ইরানের মেটিকুলাস ডিজাইনার, 45 বছর আগে উচ্ছেদ হওয়া রাজার ছেলে, এই মুহূর্তে যে নিজেকে যুবরাজ ঘোষণা করেছে রাজা পেহলাভ, গতকালকে থেকে তার সতীর্থদের অথবা সমর্থকদের বলছেন যে ইরানের রাজপথটা, রাজধানীর যেটা, এটা দখল করে রাখতে হবে, কোনোভাবেই সেখান থেকে সরে যাওয়া যাবে না। যখন সেনাবাহিনী রেড লাইন ঘোষণা করেছিল, হয় কি, একটা কথা আছে বাংলায়, ঝড়ের সময় আম কুড়াতে হয় অথবা জোয়ারের সময় মাছ ধরতে হয়। একদিকে পরিস্থিতিটা অনেকটা বিগড়ে আছে, ইরান সরকার সর্বোচ্চ চেষ্টা করছে সহিংসতা অথবা কঠোর পদক্ষেপ না নিয়ে কিভাবে বিষয়টাকে সর্ট আউট করা যায়। সরকারের পক্ষে রাস্তায় লক্ষ লক্ষ জনতার সমর্থনও তৈরি হচ্ছে। পরিস্থিতি দ্রুত বদলাতে পারে, আর এই পরিস্থিতি বদলানোর আগেই শিকার করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র ওরফে ডোনাল্ড ট্রাম্প। গতকালকে ডোনাল্ড ট্রাম্প একটা বক্তব্য দিয়েছেন। মার্কিন গোয়েন্দার তথ্যগুলো, ইরানের গোয়েন্দা সূত্রগুলো বা আরো যে তথ্য উপাত্ত সামনে আসছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে উঠছে, যে কোনো সময় ইরানে অভিযান চালনা করতে পারে যুক্তরাষ্ট্র। তবে এটা কি সরাসরি করবে, নাকি তার যে পালিত ছেলে আছে তার মাধ্যমে করবে? তবে একটা ঘটনা ঘটবে, কারণ ইরানকে যদি এইবার পটাইতে না পারে, 45 বছরের ইতিহাসে সর্বোচ্চ বিক্ষোভ, সর্বোচ্চ প্রাণহানি, রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীলতা একটা হিউজ আকার ধারণ করেছে। সো এটাই উপযুক্ত সময় বলে মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্র। কড়া সতর্কতা দিয়েছে যুক্তরাষ্ট্র। কি দিচ্ছে? ট্রাম্প বলছে, ইরান এখন বড় বিপদে রয়েছে এবং প্রয়োজনে সামরিক হামলার নির্দেশ দিতে পারেন। অর্থাৎ মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এই ইরান বিপদে আছে, তো ট্রাম্পের এখানে ভালোবাসা কেন? কারণ হচ্ছে ট্রাম্প বুঝাচ্ছে যে ট্রাম্প সরকার ইরানের জনগণের পাশে আছে। যেই জনগণ সরকারি সম্পত্তি জ্বালাই দিচ্ছে, যেই জনগণ মসজিদে ঘটনা ঘটাচ্ছে, যেই জনগণ মাদ্রাসাগুলোতে হাত দিচ্ছে, যেই জনগণ তাদের জাতির সর্বোচ্চ সন্তানদেরকে প্রকাশ্যে ঘটনা ঘটাচ্ছে, যেই জনগণ ইসলামিক শাসনতন্ত্রের বিপরীতে নতুন শাসনতন্ত্র চায়, যেই জনগণ ইরানের সর্বোচ্চ নেতার ছবি দিয়ে বিড়ি জ্বালাইলে প্রিয়া ওই গানটার প্রয়োগ করে চুলকাটা ববকাটা আমাদের ছোট ছোট বোনেরা, মানে ইরানি বোনেরা যারা একটা মুক্তি চায়, তো সেই জনগণের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে বলছে যে তোমরা যদি red line, dead line ঘোষণা বন্ধ না করো, তোমরা যদি জনগণের উপর শক্ত হও, তাহলে আমেরিকা এখানে ভূমিকা নেবে। তার বক্তব্য হচ্ছে যে ইরান বড় সমস্যায় আছে, আমার মনে হচ্ছে জনগণ এখন কিছু শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে যা কয়েক সপ্তাহ আগেও কেউ কল্পনা করেনি। অর্থাৎ এমন কিছু শহরের নিয়ন্ত্রণ জনগণ নিয়ে গেছে। এই জনগণ কারা? যারা ওই যে যাদের নাম বললাম, যেটা কয়েক সপ্তাহ আগে কেউ কল্পনাও করেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া যে ছবিগুলো, এগুলোকে দিয়ে সে বলছে যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে সরকার, মানবাধিকারের লঙ্ঘন। Wow, what!
তালি, তালি, হ্যাঁ, <laughs> তালিয়া হবে। মানবাধিকার, ট্রাম্পের মানবাধিকার মনে হচ্ছে যে এটা লঙ্ঘন হচ্ছে। তো কি করতেছে যে আমরা ব্যাকআপ দিচ্ছি, বিভিন্নভাবে ইরানের জনগণের কাছে ইন্টারনেট পৌঁছানোর চেষ্টা করছি। আমি শুধু আশা করি ইরানের বিক্ষোভকারীরা নিরাপদে থাকবে, কারণ এই মুহূর্তে জায়গাটা খুবই বিপজ্জনক। তো ইরানের বিক্ষোভকারী কারা, আর কি কারো চিনতে বাকি আছে? দেখেন, ইরানের ইস্যুটা বাংলাদেশ ইস্যুটা টোটালি আলাদা। ইরানের মধ্যে যেই খেলাটা চলছে এটা আন্তর্জাতিক খেলা। অধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী নাকি প্রায় 2 সপ্তাহের বিক্ষোভে এখন পর্যন্ত অনেক মানুষ নাই হয়েছে। আর ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে যা দেখানো হচ্ছে সেগুলো নাকি পাবলিককে বোগাস দেওয়া হচ্ছে। আর পশ্চিমা রাষ্ট্রগুলো, গণমাধ্যমগুলো, মিডিয়াগুলো একযোগে একটা ট্রায়াল ভার্সন চালু করছিল, সেটা হচ্ছে যে কোনো সময় ইরানের সর্বোচ্চ নেতা পালিয়ে যাবে। এটা নিয়ে অলরেডি 2 দিন হয়েছে, বাট তিনি সেইখানে আছেন। ফেরাউনের দশা হবে, এটাও তিনি ঘোষণা দিচ্ছেন। কার? <laughs> বাবার। তো এরকম বক্তব্য যখন দিচ্ছে, তখন স্বাভাবিকভাবে ইরানে একটা যে কোনো অভিযান অলরেডি তো ঢুকাই দিছে নিজেদের কিছু লোক, এবার সামরিক একটা পদক্ষেপ নিবে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। ভালো থাকুন।